দারিদ্রদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে সহায়তা করতে হবে। যাকাতের টাকা পয়সা যদি আপনার যাকাত দেওয়ার সামর্থ্য হয়, ওই দারিদ্র ব্যক্তিদেরকে যাকাতের টাকা দিতে হবে, এতিমদেরকে দিতে হবে। এরপরে আত্মীয় স্বজনদের ভিতর যদি কেউ এতিম থাকে, দুস্থ থাকে, তাদেরকে দিতে হবে। আর আমরা সেটা না করে আমরা শুধুমাত্র একটু শাড়ি লুঙ্গি কিনে যাকাত দিলেই মনে করলাম যাকাত হয়ে গেল। হইল? শুধু শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত আছে নাকি? আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যাকাতটা এমন ভাবে দিত। আমাদের উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন যাকাত দিতেন, যেই মানুষকে যাকাত দিতেন তাকে আর গরিব রাখতেন না, এমন পরিমাণ যাকাত দেওয়া হতো সেও ধনী হয়ে যেত। সুবহানাল্লাহ। এই জন্য উসমান রাদিয়াল্লাহু বলা হয়েছে গনি, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, গনি শব্দের অর্থ হচ্ছে ধনী। তিনি এমন মানুষ ছিলেন যাকে যাকাত দিতেন একবারে সে ধনী হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা যাকাত দিই মনে হয় তারা আরো গরিব বানানো হয়, সারা জীবন যেন আমার কাছে চাষ ছোট হয়ে থাক, ঠিক না? ও একটা ভালো চা দোকানদার করে দিল তো চা বিক্রি করে সংসার চলবে। এইরকম দিনে আমরা কিছু শাড়ি তাও সমাজে বানানো দিদি তাঁতির কাছে এমন শাড়ি যার দাম পড়বে দুই থেকে তিনশো টাকা, যে লোক পড়বে এক থেকে দুইবার পরা পরে শেষ, একবার বলি শেষ। কথা কথা ঠিক কিনা? আমার ভাইরা, এরকম যাকাত দেওয়ার কোনো অর্থ নাই। ইসলাম এই যাকাতের কোনো মর্যাদা দেয় নাই। কথা কোন ঠিক কিনা? দারিদ্র যারা মিসকিন, তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে, তাদেরকে যাকাতের টাকা দিতে হবে। যদি না পারেন তাদেরকে সহযোগিতা করতে হবে। তারা বাড়ি ঠিক মতো খেতে পারছে কিনা খোঁজ খবর নিতে হবে। শুধুমাত্র নিজে খেলাম নিজে পড়লাম হবে না। যারা শুধু নিজে খায় নিজে পড়ে, আল্লাহ বলে তারা তোদের এমন রোগ দেব তোরা যেন আর না খাতে পারিস। ঠিক না বে ঠিক? ডায়াবেটিস দিলি তো কাম সারা। আমাদের ঝিনাইদহের ভিতরে আমরা শহরে থেকে দেখি কত মানুষ দেখি রাস্তায় সকাল হলে হাঁটাহাঁটি করে। যদি প্রশ্ন করা হয় কি হলো, একটা গরিব মানুষ, একটা মাঠে কাজ করা লোক রাস্তায় হাঁটা দেখি না। কিন্তু যারা বড় বড় অফিসার, কম বয়সী মানুষ, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স, সবাই কি হয়েছে? ডায়াবেটিস। কত? পঁয়ত্রিশ, পঁচিশ, একবার কত? পঁচিশ। বিপদ। হাঁটা ছাড়া কোনো বিপদ নয়। ডাক্তার বলেছে খাবা না, শুধু দুপুরই খাবা, তাও গোশ খাওয়া বন্ধ। সপ্তাহে দুই দিন দুই পিসের গোশ খাবা, তার বেশি খাতে পারবা না। সকালবেলা দুটো রুটি, দুপুরবেলা এক মুঠো ভাত আর দুই পিস গোশ, রাত্রি খাতে পারবা সর্বোচ্চ একটা রুটি।